আমি তো কারো সুদে টাকা দিতে না করি না কিন্তু মোরদের যে সুদের টাকা নিয়ে সুদের টাকা দিতে না করে সবাই এইভাবে যদি আমার ব্যবসা চলে হেলে তোমার ক্ষুদ্র কোম্পানি এক সময় দেলে হয়ে যাইবে কারণ আমার এই কোম্পানি কীভাবে টেকবে এটা সলিড পর্ব স্বপ্ন আমরা দেবেন সুদের ব্যবসা করতে হলে তো মাসেল পাওয়ার লাগে নিজিয়ন্ত্রণ না ইফ ইউ ডোন্ট মাইন্ড মাসেল পাওয়ার কিন্তু আর আছে ঢাকা শহরে আয় কিন্তু মাসেল পাওয়ার অর্জন করছি তোর এই ব্যবসা টিকায় রাখতে যে আর এ

আ এমায়িখ় ক্঑ডিল אחিনে wirdd আনাম, আনার আমেণে, ইডিখমে খ্য়ে. এন হাজবস এনানানান. لا hè?